কার্লো আনচেলত্তি কেমন করবেন ব্রাজিলে? আনচেলত্তি এখন ব্রাজিলের কোচ, এই কথা সবারই জানা। ২০২২ সালের পর থেকে নানা নাটকীয়তার পর অবশেষে ২৬শে মে ব্রাজিলের কোচের দায়িত্ব বুঝে নিলেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। এখন কথা হচ্ছে, তিনি কি পারবেন ব্রাজিলকে তাদের আগের ছন্দে ফিরিয়ে নিতে, নাকি দরিভাল দিনেশদের মতো ব্যর্থ হবেন? আসুন আজকে সে বিষয়ে কিছু কথা বলি। ২৫ মে রিয়াল মাদ্রিদের হয়ে নিজের সর্বশেষ ম্যাচ শেষ করে আনচেলত্তি আজ ২৬ মে পা রেখেছেন ব্রাজিলের মাটিতে। ২৬ মে রাতেই তিনি ঘোষণা করবেন ব্রাজিলের কোচ হিসেবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে খেলার জন্য নিজের চূড়ান্ত স্কোয়াড। কার্লো আনচেলত্তি একজন অসাধারণ কোচ, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। যদিও রিয়ালে তার বর্তমান সিজনটা ভালো যায়নি, এরও অবশ্য কারণ আছে। এই সিজনে রিয়ালের বেশিরভাগ ইম্প্যাক্টফুল খেলোয়াড়ই ছিলেন ইনজুরিতে। এর আগে তিনি রিয়ালের হয়ে কি করেছেন তা সবারই জানা। আমার মনে হয় আনচেলত্তি ব্রাজিলে অবশ্যই ভালো কিছু করবেন, কারণ তার সবচেয়ে বড় গুণ হলো তিনি খেলোয়াড়দের কাছ থেকে তাদের সেরাটা বের করে আনতে পারেন। আর বর্তমানে ব্রাজিলে বিশ্বসেরা অনেক খেলোয়াড় আছে, তাদের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারলে রিয়ালের মতো ব্রাজিলকেও তিনি সাফল্য এনে দিতে পারবেন। এছাড়া তিনি ব্রাজিলের সাথে চুক্তিবদ্ধ হবার পর রিয়ালে থাকাকালীনই ব্রাজিলের স্কোয়াড ঘোষণার কার্যক্রম শুরু করে দিয়েছেন। আনচেলত্তি ব্রাজিলে আসতে পেরে খুশি এবং তিনি দলের সাফল্যের জন্য এখনই যেসব কার্যক্রম শুরু করেছেন তা দেখে আমার মনে হয় তিনি দিনেশ দরিভালের মতো ব্রাজিল ভক্তদের হতাশ করবেন না। এখান থেকেই হয়তোবা আবারও শুরু হবে বিশ্বজয়ী ব্রাজিলের পূর্ণ জাগরণ। আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।